প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ আমি ছুটি গল্পের বিষয়বস্তু বর্ণনা করো। এটা তোমাদের ক্লাস 11-এর বাংলার সেকেন্ড সেমিস্টারে পড়া রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তো তোমরা জানো। তো তোমাদের এই ছুটি গল্পের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, আমি এক প্রকার এখানে দিয়েছি। বেশি সচরাচর এভাবেই আসে যে ছুটি গল্পের বিষয়বস্তুটি বর্ণনা করো, ঠিক আছে, এভাবেই আসে বেশিটা। উত্তরটা লিখবে যে গ্রামের বালকদের সর্দার ছিল দুরন্ত স্বভাবের ফটিক। ফটিকের নেতৃত্বেই গ্রামের ছেলেরা নতুন নতুন খেলার উদ্ভাবন করত। এরকমই একদিন নদীর ধারে রাখা শাল গাছের গুঁড়িকে নিয়ে খেলার সময় ফটিকের ছোট ভাই মাখনলাল তার ওপর চেপে বসে। তখন মাখনলালকে শুদ্ধ সেই শালকাঠের গুঁড়িটিকে গড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো এবং মাখন মাটিতে পড়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গিয়ে সে মার কাছে ফটিকের নামে অভিযোগ জানায় বা অভিযোগ করে, ঠিক আছে, যে ফটিক তাকে মেরেছে। ফটিকের মার নির্দেশে ফটিককে বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয়। ফটিকের ভাইকে মারার কথা অস্বীকার করে, ফটিক ভাইকে মারার কথা অস্বীকার করে, কিন্তু মাখন যখন তার অভিযোগ জারি রাখে, শুদ্ধ ফটিক মিথ্যে কথা বলার জন্য এবার মাখনকে সত্যিই চড় মারে। এই পরিপ্রেক্ষিতে মা ফটিককে পাল্টা চড় মারলে ফটিক মাকে ঠেলে দেয়। এই নিয়ে যখন গোলযোগ চলছে, তখনই ফটিকদের বাড়িতে আগমন ঘটে তার মামা বিশ্বম্ভর বাবু, যিনি পশ্চিমে কাজের জন্য বহুদিন বাইরে ছিলেন। তার আসার ফলে বাড়িতে বেশ সমারোহ হয়। বিদায় নেওয়ার কয়েকদিন আগে বিশ্বম্ভর বাবু তার বোনের কাছে যখন ভাগ্নিদের পড়াশোনার খবর নেন, তখন ফটিকের মা মাখনের প্রশংসা করলেও ফটিকের ব্যাপারে নানান অভিযোগ জানান। বিশ্বম্ভর বাবু ফটিককে উপযুক্ত লেখাপড়া শেখার জন্য কলকাতায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। ফটিকের মামা তাতে সম্মতি দেন। ফটিকও এই প্রস্তাবে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। সে যাওয়ার সময় তার সমস্ত খেলার জিনিসগুলি মাখনলালকে উদারভাবে দান করে দিয়ে যায়। কিন্তু মামা বাড়িতে মামির তরফ থেকে সে প্রত্যাশিত অভ্যর্থনা পায় না। তার মামি তাকে নিজের সংসারে অবাঞ্ছিত মনে করেন। ফটিকের সে মানে ফটিকের যে বয়স, অর্থাৎ কৈশোরে এবং যৌবনের মধ্যবর্তী সময়কালে, তা সাধারণভাবে সমাজে খুব গ্রহণযোগ্য হয় না। মানে তার যে বয়সটা, সেটা সমাজের কাছে গ্রহণযোগ্য নয়, তার জন্য তার মামি তাকে অন্য চোখে দেখতো, এটাই বলা রয়েছে এখানে। ফটিকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। নানান কারণে নানানভাবে তাকে একাধিকবার তিরস্কৃত হতে হয়। ধীরে ধীরে বাড়ির জন্য, গ্রামের জন্য মন খারাপ এক অনুভূতি ফটিকের সমস্ত মনকে অধিকার করে নেয়। মার খেতে হতো, মানে ফটিককে মারও খেতে হতো, ঠিক আছে। আচ্ছা, সেই সঙ্গে তার অসহায় মন মার জন্য আকুল হয়ে ওঠে। স্কুলে পাঠ অমনোযোগী ফটিককে প্রায় নিয়মিত শিক্ষকের মার খেতে হতো। বই হারিয়ে ফেলার ঘটনায় তার সমস্যা আরও বেড়ে যায়, কারণ স্কুলে পড়া তৈরি করে আসা তার পক্ষে সম্ভব হয় না। অবস্থা এমন পর্যায়ে পৌঁছায় যে তার মামাতো ভাই তার সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করতে লজ্জা বোধ করত, বরং কোনোভাবে ফটিক অপ্রস্তুত হলে তার আনন্দ উপভোগ করত। একদিন মামিমার কাছে নিরুপায় হয়ে বই হারানোর কথা বলল। ফটিককে আবারও তিরস্কৃত হতে হয়। অভিমানী ফটিকের মনে হয় পরের পয়সা নষ্ট করে সে অনুচিত কাজ করছে। মায়ের প্রতি তার অভিমান তীব্র হয়। এই সময়ে একদিন ফটিক স্কুল থেকে ফেরার পরে অসুস্থ বোধ করে, তার জ্বর আসে। সে বুঝতে পারে যে এই অসুস্থতা তার মামির কাছে এক অনাবশ্যক উপদ্রব হয়ে উঠতে পারে। আর সে কারণেই পরদিন সকালে ফটিক নিরুদ্দেশ হয়ে যায়। চারপাশে তার খোঁজ পাওয়া যায় না। বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিতে বাধ্য হন। সন্ধ্যার সময় পুলিশের গাড়িতে ফটিককে ফিরিয়ে আনা হয়। তখন তার অসুস্থতা বেড়ে গিয়েছে। সমস্ত রাত্রি সে প্রলাপ বকতে থাকে। মায়ের জন্য সে আকুল হয়ে ওঠে। বিশ্বম্ভরবাবু সে সময় ফটিকের পাশে থাকেন। ফটিকের মাকে খবর দেওয়া হয়। ফটিকের অবস্থা আরও খারাপ হতে থাকে। ডাক্তারবাবু শঙ্কা প্রকাশ করেন। এরকম সময় ফটিকের মা আসেন। ফটিকের অসুস্থতা তিনি আর্তনাদ করে ওঠেন। ফটিক কাউকে লক্ষ্য না করেই পাশ ফিরে মৃদুস্বরে মাকে উদ্দেশ্য করে বলে যে তার ছুটি হয়েছে, সে বাড়ি যাচ্ছে। এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, কলেজের এবং এমনকি সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে এই চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।